আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল সেই সাথে আলহামদুলিল্লাহ ফেসবুক পেজে আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যুক্ত আছেন আশা করি ভালো আছেন। আপনারা যারা সবসময় ফ্যাশন কনসার্ন আছেন আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু হচ্ছে রাউন্ড নেকের টি শার্ট নিয়ে চলে আসছে আজকে রিভিউ দেওয়ার জন্য। আশা করি এই টি শার্টগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং প্রত্যেকটা T shirt colourful T shirt এবং এক্সক্লুসিভ ইউনিক টাইপের হচ্ছে প্যাটার্ন পাচ্ছেন। দেখাই দিই, এটা হচ্ছে মেডিসিন ব্র্যান্ডের টি শার্ট, ফ্যাব্রিক্স অনেক সফট এবং হচ্ছে স্পান্ডেক্স অনেক সফট, মানে সফট শুধু না, আপনি জাস্ট টি শার্টটা হাতে নিলেই বুঝতে পারবেন। এ হচ্ছে কালারটা, কন্ট্রাস্টটা টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে আপনি কন্ট্রাস্ট পাচ্ছেন এবং খুবই আরামদায়ক হবে। কালার অনেকগুলো কালার আছে, এখান থেকে ডিফারেন্ট স্টাইল পাচ্ছেন। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউন কালারের সাথে ফ্রন্ট সাইডে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার পকেটে। কালারটা কিন্তু খুবই নাইস। আর ফ্যাব্রিক যেটা বললাম অনেক সফট হচ্ছে একটা ফ্যাব্রিক্স পাচ্ছেন, কুল হচ্ছে একটা আউটফিট পাচ্ছেন। এইটাতেও আপনার অল ওভার বডিতে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। মেডিসিনের টি শার্ট বলেন বা পোলো টি শার্ট বলেন সবগুলোই প্রিমিয়াম লেভেলের হয়ে থাকে। এটা দেখায় দিই, এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া আছে। সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে স্মল থেকে XXL পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। প্রত্যেকটা টি শার্ট আপনাদের অনেক বেশি পছন্দ হবে। যারা সবসময় ডিফারেন্ট এবং হচ্ছে ইউনিক প্যাটার্নের টি শার্ট খুঁজে থাকেন আমাদের কাছ থেকে এবং 100% অরিজিনাল প্রোডাক্ট খুঁজে থাকেন, তারা অবশ্যই এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে ট্রাই করতে পারেন। আমি কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। তো চেষ্টা করবেন এই স্টকের টি শার্টগুলো আপনার স্টকে রাখার জন্য, মিস করবেন না। অন্তত এক পিস করে হলেও আপনি এইখান থেকে টি শার্টগুলো নেওয়ার ট্রাই করবেন। ওয়াও, হোয়াইটের মধ্যে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন পাচ্ছেন। স্পেশালি আপনারা যারা হচ্ছে এই পার্টি বা বিভিন্ন প্রোগ্রামে পরার জন্য ভালো কোয়ালিটি হচ্ছে টি শার্ট চাচ্ছেন রাউন্ড নেক, অবশ্যই এই টি শার্টগুলো ট্রাই করবেন। এটা দেখাই দিই, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ফ্রন্ট সাইডে খুব সুন্দর প্রিন্ট পাচ্ছেন। এক্সক্লুসিভ কিছু হচ্ছে টি শার্ট নিয়ে আসছি, মেডিসিন খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। এটা হচ্ছে অলিভ কালার, খুবই লিমিটেড কিছু হচ্ছে আপনার সাইজ আছে, সো লিমিটেড কিছু হচ্ছে আপনার স্টক আছে আমাদের কাছে, প্রায় 100 পিসের মতো হচ্ছে হয়তো বা স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দের কালারটা সিলেক্ট করবেন। সাইজের ব্যাপারটা বলে দিলাম, সাইজ পাবেন স্মল থেকে XXL পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবল পাবেন। অর্ডার করতে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা যারা প্রবাসী আছেন আপনারা যারা সরাসরি এই নাম্বারে আমাদের ইমোতেও কল করতে পারেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা যারা ইউটিউবে দেখবেন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা আমাদের ফেসবুকে দেখবেন আমাদের অ্যাবাউট সেকশনটা চেক করবেন, অথবা আমাদের স্ক্রিনেও আমাদের লোকেশনটা দেওয়া থাকবে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।